আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর অনার্সে ভর্তি হবা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাবজেক্ট। তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়ালেখা করবা এটা চয়েস করা বা বাছাই করা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনার্সে শুধু সাবজেক্ট নিলে হবে না, ভবিষ্যতে কেরিয়ারের কথা চিন্তা করতে হবে। এই জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি। তোমরা যারা এই বছর অনার্সে ভর্তি হইবা, ভালো একটা সাবজেক্ট, পাশাপাশি ভবিষ্যতে ভালো একটা কেরিয়ারের জন্য সুযোগ হয়, কোন সাবজেক্টটা নিয়ে পড়ালেখা করলে আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, অনার্সের সেরা পাঁচটি সাবজেক্ট মানবিক বিভাগ, ব্যবসা বিভাগ এবং বিজ্ঞান বিভাগ। আমি এই তিনটা বিভাগের প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। তুমি যদি মানবিক হও সম্পূর্ণ ভিডিওটা দেখো, ব্যবসায়িক হলে দেখো, বিজ্ঞান বিভাগের হলো দেখো। তোমাদের এই সাবজেক্টগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কোন সাবজেক্ট নিলে পড়তে সহজ হবে এবং ভবিষ্যতে ভালো চাকরির সুযোগ পাওয়া যাবে। এটা সবারই কমন চাহিদা বা এটা সবাই এই প্রশ্ন করে। আচ্ছা, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, মানবিক মানবিক বিভাগ আর্টস বা হিউম্যানিটিস সেরা ও জনপ্রিয় সাবজেক্ট সমূহ। তো মানবিক বিভাগে কি কি সাবজেক্ট রয়েছে আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক নম্বর দেখো বাংলা। তো বাংলা নিয়ে যদি তুমি পড়ালেখা করো তাহলে শিক্ষকতা, গবেষণা ও গণমাধ্যমে ভালো সুযোগ হবে। কবি সাহিত্যিক হওয়ার একটা সুবর্ণ সুযোগ থাকে। বাংলা নিয়ে পড়লে শিক্ষকতা করতে পারবা, পাশাপাশি কবি সাহিত্যিক এই ধরনের তুমি সবসময় এই জড়িত থাকতে পারবা। পাশাপাশি গণমাধ্যম, সাংবাদিক হওয়া বা খবর উপস্থাপন করা এগুলো তুমি করতে পারবা। তারপর দেখো ইংরেজি। ইংরেজি বিসিএস শিক্ষকতা, অনুবাদ ও চাকরির বাজার চাহিদা। ইংরেজি নিয়ে বলার কোনো অনেক কিছু চাকরি করা যায়, এটা নিয়ে বলার তেমন কিছু নাই। তো এটা সবাই জানো যে ইংরেজি ইংরেজি চাহিদা অনেক বেশি। তারপরে ইতিহাস। ইতিহাস নিয়ে পড়লে বিসিএস ওই একাডেমিক ক্যারিয়ার ভালো হয়। তোমাদের যদি বিসিএস প্রিপারেশন নিতে চাও বা ভবিষ্যতে বিসিএস হতে চাও, অবশ্যই ইতিহাস এই সাবজেক্টটা নিবা। তারপর দেখো দর্শন, ফিলোসফি, গবেষণা ও নৈতিক দিক নির্দেশনায় ভূমিকা রাখে। যারা এই সাবজেক্টটা নিবা, গবেষণা ও নৈতিক দিক নির্দেশনায় ভূমিকা রাখবে। তারপর দেখো রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স, বিসিএস ও সিভিল সার্ভিসের ভালো ফলন। তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান, এটা পড়তে কিন্তু অনেকটা সহজ হয়। যারা এই সাবজেক্ট নিয়েছে তারা অনেকে বলে এটা পড়তে অনেকটাই ইজি হয়। তবে দর্শনটা একটু পড়তে অনেকটা একটু কষ্ট হয়, একটু কঠিন টাইপের। তারপর দেখো সমাজবিজ্ঞান, সোশ্যোলজি, এনজিও গবেষণা প্রতিষ্ঠানের চাহিদা, অর্থাৎ সংগঠন বা প্রতিষ্ঠান, কোম্পানি এগুলোর মধ্যে এগুলোর চাহিদা বেশি। তারপর দেখো ইসলামী ইতিহাস ও সংস্কৃতি, এটা শিক্ষকতা গবেষণা ভালো।
যারা শিক্ষকতা হতে চান ইসলামী ইতিহাস নিলে বা শিক্ষক হওয়ার একটা সুবর্ণ সুযোগ থাকে। প্রত্যেকটা স্কুলেই বা কলেজেই ইসলামী ইতিহাসের একজন টিচার থাকে। তারপর আরবি ইসলামিক স্টাডিজ, ধর্মীয় প্রতিষ্ঠানের শিক্ষকতার সুযোগ। তোমরা যারা আরবি বা ইসলামিক স্টাডিজ নিবা তো অবশ্যই আরবিতে একটু ভালো হতে হবে, তারা এই সাবজেক্টটা নিবা। তো মোটামুটি আমরা এখন মানবিকের যে সেরা সাবজেক্টগুলো এগুলো তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এখন আমরা দেখাবো ব্যবসা বিভাগের ব্যবসা শিক্ষা বিভাগের সেরা ও কেরিয়ার ভিত্তিক সাবজেক্ট। প্রথমটা হচ্ছে accounting, bank, C A, corporate sector চাকরি চাহিদা। তোমরা যারা accounting, bank, C A, corporate sector চাহিদা, যারা মানবিকে আছো তো অবশ্যই, সরি যারা ব্যবসা শিক্ষা বিভাগে আছো তো অ্যাকাউন্টিং তোমরা জানো যে ভালো একটা সাবজেক্ট, অবশ্যই তোমরা অ্যাকাউন্টিং নিয়ে পড়ালেখা করার চেষ্টা করবা। তারপর দেখো ম্যানেজমেন্ট, ব্যবসা পরিচালনা ও এইচ আর এ ভালো সুযোগ। যারা ব্যবসা পরিচালনা বা অনেকে অনেক শিক্ষার্থী ইচ্ছা আছে পড়ালেখা করার পরও ব্যবসা বাণিজ্য করবে, এদের জন্য এই সাবজেক্টটা অনেক ভালো হবে। তারপরে দেখো মার্কেটিং, মার্কেটিং বর্তমানে এখন বলতে গেলে জনপ্রিয়, যেহেতু বিজ্ঞাপন, বিক্রয়, ব্যবসায়িক পরিকল্পনা, এই সাবজেক্টটা তোমরা নিতে পারো। তারপর ফিনান্স ও ব্যাংকিং, ফিনান্স ও ব্যাংকিং, ব্যাংক কর্পোরেট সেক্টরের চাহিদা, উচ্চ চাহিদা। এর মানে বোঝা যাচ্ছে যে ব্যাংকে অবশ্যই যারা ব্যাংকে চাকরি করতে চাও অবশ্যই ফিনান্স ও ব্যাংকিং এটা নিয়ে অনার্স করবা। তারপরে দেখো পাঁচ নম্বরটা ইনফরমেশন সিস্টেমস, প্রযুক্তি ও ডেটা ম্যানেজমেন্ট ব্যবহারযোগ্য, এটা নিয়ে পড়লে কিন্তু তোমার চাকরির সুযোগ হবে। প্রযুক্তি, আইসিটি এসব বিষয়ে জানা থাকলে চাকরির অভাব হবে না। এখন দেখো আমরা বিজ্ঞান বিভাগ, সায়েন্স, সেরা ও ক্যারিয়ারমূলক সাবজেক্ট। তো প্রথম যেটা আছে ফিজিক্স, পদার্থবিজ্ঞান, গবেষণা, শিক্ষকতা, প্রকৌশলী প্রয়োগ, এগুলো তো কোনো তুলনা হয় না ফিজিক্স। তারপরে দেখো কেমিস্ট্রি, রসায়ন, ওষুধ শিল্প, গবেষণা, তো এগুলো বলতে হয় না, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো অবশ্যই তোমার চাকরি হবে তোমরা যদি এগুলো ভালো করে পড়ো, অনার্স শেষ করো। তারপর দেখো বোটানি, জলজ উদ্ভিদ, প্রাণীবিজ্ঞান, গবেষণা, এনভায়রনমেন্ট ও শিক্ষা খাতে। তোমরা যদি বোটানি বা জলজ উদ্ভিদ, প্রাণীবিজ্ঞান এগুলো যদি নিয়ে অনার্স করো তাহলে গবেষণা, এনভায়রনমেন্ট ও শিক্ষা খাতে চাকরি হওয়ার সুযোগ আছে এগুলো নিয়ে পড়লে। তারপরে দেখো ম্যাথমেটিক্স, গণিত, বিসিএস, ব্যাংক, গবেষণা, আইটিতে কাজের সুযোগ, এগুলো কোন তুলনা হয় না। ম্যাথমেটিক্স, গণিত, ইংরেজি, বাংলা এগুলো কোনো তুলনা হয় না, তো এগুলো সম্পর্কে তেমন বেশি বলা লাগে না। তারপর দেখো computer science, software development, I T, data science. তো কম্পিউটার সায়েন্স নিয়ে পড়লে বর্তমানে যে এগুলো চাহিদা আছে অনেক, শিক্ষকতা প্লাস আউটসোর্স ইনকাম করতে পারবা, এগুলো সমস্যা হবে না।
তারপর দেখো পরিসংখ্যান, স্ট্যাটিস্টিক্স, পরিসংখ্যান, ব্যাংক, গবেষণা, সরকারি চাকরিতে বিশেষ চাহিদা। তো এই সাবজেক্ট নিলে ব্যাংকে এবং সরকারি চাকরিতে অনেক সুযোগ সুবিধা আছে। তো সর্বশেষ আমি এটাই বলবো, প্রত্যেকটা সেক্টরে প্রথম যে তিন থেকে চারটা সাবজেক্ট থাকে, বিশেষ করে মানবিকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত পর্যন্ত আটটা আছে, এর মধ্যে সাত পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তারপর দেখো ব্যবসা, এগুলো এক, দুই, তিন, চার, আসলে ব্যবসা বিজ্ঞানের মধ্যে বলতে পাঁচটাই খুবই ইম্পর্টেন্ট। তারপর এক, দুই, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এবং বিজ্ঞান বিভাগে এখানে মোটামুটি ছয়টাই খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলো নিয়ে পড়ালেখা করলে ভবিষ্যতে চাকরি হওয়ার সুযোগ আছে। তোমরা যারা এখন সাবজেক্ট নিবা, তো আমি যে যতগুলো দেখিয়েছি তোমরা এগুলো গবেষণা করবা বা নিজেরা চিন্তা করবা ভিডিও দেখার পর কোন সাবজেক্ট নিতে পারো, তারপর তুমি কোন বিষয়ের প্রতি একটু পারদর্শী ভালো আছো, তো এগুলো একটু নিজেরা একটু চিন্তা করবা। আমি শুধু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।